জ্ঞানী ব্যক্তিকে চেনা কি ভাবছো বেশ কঠিন? আসলে মোটেও না। চলো একসাথে বুঝে নেই। তাহলে কিভাবে একজন জ্ঞানী ব্যক্তিকে কে চিনবে বা পাল্টা আইকিউ বা কতবাই পারেছেন তা নিয়ে নয়। জ্ঞানী মানুষেরা সবসময় জানার জন্য উৎসুক থাকে। তারা প্রশ্ন করে, স্থানের সন্ধান করে। তারা কথা বলার চেয়ে বেশি শোনে, অন্যদের মতামতকে গুরুত্ব দেয়। চাপের মধ্যেও তারা শান্ত থাকে, ভেবেচিন্তে সিদ্ধান্ত নেয়। সহানুভূতি ও জীবনের আরেক লক্ষ্য। একজন জ্ঞানী ব্যক্তি অন্যদের অনুভূতি বোঝে এবং সদয় আচরণ করে। আর সর্বশেষে তারা ভুল স্বীকার করে এবং ভুল থেকে শিক্ষা নেয়। তাহলে পরের বার যখন তুমি এমন কারো সাথে থাকবে, শোনে, প্রশ্ন করে, শান্ত থাকে, সদয়তা দেখা এবং ভুল থেকে শিক্ষা নেয়, বুঝে নিও তুমি একজন জ্ঞানী ব্যক্তির সান্নিধ্যে আছো। সবসময় জানার জন্য উৎসুক থেকো, জ্ঞানী হয়ে ওঠো। ভিডিওটি যদি তোমার কাজে লাগে তাহলে লাইক বাটন টিপে দাও এবং আরও টিপসের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখার জন্য ধন্যবাদ।